রাজৈর মাদারীপুরে বিএনপি করা মানে হাতির সাথে পিঁপড়ার লড়াই। কেন্দ্রীয় ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক হিমেল আল ইমরান। রাজৈর মাদারীপুরে বিএনপি করা মানে হাতির সাথে পিঁপড়ার লড়াই। শেখ হাসিনার রোষানলে পড়ে একটি মা বোন, ভাই বোন ও কেউ কথা বলতে পারে নাই, কারো কোনো বাক স্বাধীনতা ছিল না। কেন্দ্রীয় ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ হিমেল আল ইমরান এ মন্তব্য করেছেন। তিনি আরও বলেন, এটা আপনারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জানেন, এই রাজৈর মাদারীপুর একটি আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা। এখানে বিএনপি করা মানে হাতির সাথে পিঁপড়ার লড়াই। সেই লড়াইয়ে কিন্তু আমরা মাঠ ছেড়ে যাইনি, কেউ বলতে পারবে না। তিনি বলেন, ইদানিং দেখা যাচ্ছে অনেকেই সেই মাঠ দখলে ব্যস্ত, কিন্তু শহীদ জিয়ার আদর্শকে ধারণ করতে কেউ ব্যস্ত নয়। আমরা চাই শহীদ জিয়ার আদর্শে সেই বাংলার রাখাল রাজা, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা জনাব জিয়াউর রহমান যে প্রচেষ্টা চালিয়ে গেছে, সেই খাল খনন থেকেই গিয়েছে। এখন আমরা নদী খনন সহ বিভিন্ন কার্যক্রম আমাদের চালিয়ে যেতে হবে এবং দেশের উন্নয়ন আমরা দেশের মানুষই করব, আমরা কারো তাবেদারি করব না। ২৫ জানুয়ারি শনিবার সন্ধ্যায় রাজৈর উপজেলার রাজন্দি দারাদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিএনপির ৩১ দফা বাস্তবায়ন উপলক্ষে এক কম্বল বিতরণ ও আলোচনা সভায় একথা বলেন ছাত্রদলের এ নেতা।
শেখ হাসিনার রোষানলে পড়ে একটি মা বোন, ভাই বোন কেউ কথা বলতে পারে নাই, কারো কোনো বাক স্বাধীনতা ছিল না। এটা আপনারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জানেন। এই শক্তিকে আমরা দিনে দিনে তিলে তিলে ধরে ধরে আমরা জেল কেটেছি, রিমান্ড কেটেছি এবং জাতীয়তাবাদী আদর্শকে লালন এবং ধারণ করতে সক্ষম হয়েছি এবং কারোর সাথে কোনোভাবে আপোষ করিনি। সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি জানেন কত নির্যাতনের শিকার হয়েছে। মাত্র 2 কোটি টাকার মামলায় তাকে 6 বছর কারাবরণ করতে হয়েছে। আপনারা সবাই জানেন। সেই 6 বছর কারাবরণ করেও সে আওয়ামী লীগের সাথে কোনোদিন আতাত করে সে মুক্ত হয়ে নাই। সে বলেছে, এই দেশ আমার দেশ, এই দেশ আমার জন্মভূমি, এই দেশেই মরবো, আমি কোনো দেশের তাবেদার হয়ে এই দেশ থেকে পলায়ন করব না। আপনারা জানেন এই 17 বছর কতটা নির্যাতন এই দলের পিছনে মানুষ করেছে, কতটা নির্যাতিত এই দলের প্রত্যেকটি কর্মী কতটা নির্যাতিত হয়েছে, কথা বলতে পারে নাই, হাঁটতে পারে নাই, কোনো কথা বললেই তাকে পুলিশে ধরে নিয়ে গেছে। আপনারা সবাই জানেন এই রাজৈর এবং মাদারীপুর একটি আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা, এখানে বিএনপি করা মানে একটি হাতির সাথে পিঁপড়ার লড়াই।
সেই লড়াই কিন্তু আমরা কখনো মাঠ ছেড়ে যাইনি, কেউ বলতে পারবে না। ইদানিং দেখা যাচ্ছে অনেকেই সেই মাঠ দখলে ব্যস্ত, কিন্তু শহীদ জিয়ার আদর্শকে ধারণ করতে কেউ ব্যস্ত নয়। আমরা চাই শহীদ জিয়ার আদর্শকে, সেই রাখাল রাজা, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা জনাব জিয়াউর রহমান যে প্রচেষ্টা চালিয়ে গেছে খাল খনন থেকে, সেই খাল খনন থেমে গিয়েছে। এখন আমাদের নদী খনন, বিভিন্ন কার্যক্রম আমাদের চালিয়ে যেতে হবে এবং দেশের উন্নয়ন আমরা দেশের মানুষই করব, আমরা কারো তাবেদারি করব না। আমরা কোনো দিল্লির কোনো তাবেদারি করতে এদেশের জনগণ হয়ে উঠিনি। আমরা এই দেশের জনগণ, এই দেশেই থাকবো এবং কারো তাবেদারি হয়ে এই দেশে থাকবো না। কষ্ট করে আমরা আসতে লেট হয়ে গেছে, তারপর সকলে এত সুন্দর সুশৃঙ্খলভাবে বসে রয়েছেন, এজন্য আমার এবং জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সবাইকে আমি আবার রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সাথী ও ভাই বন্ধুগণ, আপনাদের কাছে আমার একটি দাবি, আপনারা কখনো কোনো পরাশক্তির কাছে মাথা নত করবেন না। এটা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের শিখিয়ে গিয়েছে। এবং কোন শক্তি যাচাই বাছাই না করে কারোর কথায় কান দেবেন না। এবং বর্তমানে গুজব লীগ তারা বিভিন্নভাবে আমাদের মাঝে গুজব ছড়াচ্ছে, বলতেছে এই আসতেছে, এই যাচ্ছে, এই কথা বলে আমাদের বিভ্রান্ত সৃষ্টি করছে। থাকবো এবং শহীদ জিয়ার আদর্শকে ধারণ করব, এই আশা ব্যক্ত রেখে আজকের এই প্রোগ্রাম সাফল্যমণ্ডিত হোক এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।